হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। রাজ্যে এবার স্কুলে ক্লার্ক পদে কর্মী নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে তোমরা অফলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবে। অফলাইনে ফর্ম ফিল আপ করে তার সঙ্গে সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিলেই তোমাদের অ্যাপ্লিকেশন হয়ে যাবে। 28 নভেম্বর 2025 তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে অফলাইনের মাধ্যমে। এখানে ক্লার্ক এবং সিকিউরিটি এই দুটি পদে নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত করা হয়েছে। তো পদ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এই ভিডিওতে সমস্ত তথ্য তোমাদের সঙ্গে আলোচনা করব যে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, বয়সসীমা কতর মধ্যে হতে হবে, কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবে, কোন ঠিকানা অ্যাপ্লিকেশন ফর্মটি জমা করবে, সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে। অ্যাপ্লিকেশন ফর্মটিও কিন্তু প্রকাশিত করা হয়ে গিয়েছে, যেটি তোমরা নোটিশের সঙ্গে পেয়ে যাবে। যারা কিনা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক রয়েছে, চাকরি রিলেটেড জব আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল অপশনটি অন করতে ভুলো না। তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে লিখে জানাবে, ভিডিওটিতে একটি লাইক করে দেবে। তো চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিশটি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। 17 অক্টোবর 2025 নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে বাঁ দিকে মেমো নম্বর কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। এখানে নন টিচিং স্টাফ নিয়োগ করানো হবে গভর্নমেন্ট মডেল স্কুলে। এটি কিন্তু একটি ইংলিশ মিডিয়াম স্কুল। এখানে নন টিচিং স্টাফ নিয়োগ করানো হবে, ক্লার্ক এবং সিকিউরিটি এই দুটো পদে নিয়োগ করানো হবে। তো তার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কি কত বয়স থাকতে হবে, সবকিছু তোমাদেরকে জানাবো। তার আগে দেখে নাও ফর্মটি তোমরা কিভাবে ফিল আপ করবে। এটি হচ্ছে সে অ্যাপ্লিকেশন ফর্মটি, যেটিকে ফিল আপ করে তোমাদের জমা করতে হবে। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু তোমরা নোটিশের সঙ্গে পেয়ে যাবে। এছাড়া যদি সরাসরি লিঙ্ক পেতে চাও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, সেখানে এই অ্যাপ্লিকেশন ফর্মটির লিঙ্ক তোমরা পেয়ে যাবে। এই যে ডান দিকে ঘরটি তোমরা দেখতে পাচ্ছ, এই ঘরটিতে রিসেন্ট পাসপোর্ট সাইজের একটি কালার ফটোগ্রাফ তোমরা বসাবে। আঠার মাধ্যমে সেই ফটোগ্রাফটি বসিয়ে দেবে, কোনো রকম স্টেপল বা পিন কিন্তু এখানে ইউজ করবে না। এখানে অ্যাপ্লিকেন্টের নাম বসিয়ে দেবে। ব্লক লেটারে, ইংলিশ ব্লক লেটারে কিন্তু ফর্মটি তোমরা ফিল আপ করবে। তারপরে ফাদার্স নেম বসিয়ে দিলে, তোমার মোবাইল নম্বর বসিয়ে দেবে, ইমেল আইডি, তোমার একটি ভ্যালিড ইমেল আইডি এখানে বসিয়ে দেবে। তারপরে এখানে তোমার জেন্ডার মেল না ফিমেল লিখে দেবে। তোমার ডেট অফ বার্থ বসিয়ে দিলে 1/1/2025 অনুযায়ী কত বছর কত মাস সেটি লিখে দেবে। তোমার পিপিও আইডি নম্বর এখানে বসিয়ে দেবে। কোন ইনস্টিটিউশনে তুমি আগে কাজ করতে সেটি বসিয়ে দেবে এবং কোন মডেল স্কুলে তুমি অ্যাপ্লাই করছো সেই স্কুলের নাম এখানে বসিয়ে দিলে। তারপরে এখানে যে এডুকেশনাল কোয়ালিফিকেশনসের ঘর রয়েছে সেখানে কি কি পরীক্ষা দিয়েছো, মাধ্যমিক, এইচএস, আদার্স, এখানে কোন বোর্ড থেকে কত সালে পাশ করেছো, পার্সেন্টেজ কত ছিল, সমস্ত কিছু এখানে বসিয়ে দেবে। তারপরে এখানে সেলফ ডিক্লারেশনটি ভালোভাবে পড়ে নেবে, প্লেস এবং ডেট দিয়ে দিলে, ফুল সিগনেচার করে দিলে অ্যাপ্লিকেন্টের, তাহলে তোমার অ্যাপ্লিকেশন ফর্মটি নির্ভুলভাবে পূরণ হয়ে গেল।
এই অ্যাপ্লিকেশন ফর্মটি যে ঠিকানায় তোমরা পাঠাবে, কোন ঠিকানায় পাঠাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। কোনো রকম পোস্টের মাধ্যমে কিন্তু পাঠাতে হবে না, নিজে গিয়ে ড্রপ বক্সে তোমাদের জমা করে আসতে হবে। তো এখানে তোমাদেরকে কিন্তু যে ঠিকানায় তোমরা পাঠাবে বলে দেব। Candidates are hereby informed to submit their biodata by filling up provided application form and related document in the drop box kept at the office of the undersigned within 5 p.m. 28th November 2025। তো এখানে অফিসেই নির্দিষ্ট ড্রপ বক্স রয়েছে, সেখানে গিয়ে জমা করে আসতে হবে। 28 তারিখ, 28 নভেম্বরের মধ্যে তোমাদের জমা করতে হবে। Sub divisional officer, Gangarampur sub division, post Buniadpur, police station, Bansihari, district Dakshin Dinajpur, এই অ্যাড্রেসে তোমাদের জমা করে আসতে হবে। গভর্নমেন্ট মডেল স্কুল কুশমন্ডিতে কিন্তু এখানে নিয়োগ করানো হচ্ছে ক্লার্ক এবং সিকিউরিটি গার্ড পদে। এই নোটিশটি পাবলিশড হয়ে এসেছে Government West Bengal, Office of the Sub Divisional Magistrate and Sub Divisional Officer, Gangarampur sub division, Dakshin Dinajpur থেকে। এখানে কিন্তু ফোন নম্বর এবং ইমেল আইডি দিয়ে দেওয়া রয়েছে। তোমাদের যদি কোনো কোয়ারিজ থেকে থাকে তাহলে এই ফোন নম্বরে বা ইমেল আইডিতে তোমরা কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো। এখানে যে ক্লার্ক এবং সিকিউরিটি এই দুটো পদে নিয়োগ করানো হবে। নেম অফ the school তোমরা দেখে নাও, Government Model School Harirampur English Medium স্কুলে নিয়োগ করানো হবে। যেখানে তোমাদেরকে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি চাওয়া হয়েছে, বয়সীমা এখানে 62-র মধ্যে হতে হবে, 62 বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে 1 জানুয়ারি 2025 অনুযায়ী। এবং তোমাদেরকে কিন্তু এখানে রিটায়ার গভর্নমেন্ট এমপ্লয়িজ হতে হবে ক্লার্ক পদে আবেদন করতে গেলে, এবং যারা সিকিউরিটি পদে আবেদন করবে তাদেরকে কিন্তু এনভিএ বা এক্স সার্ভিসম্যান বা হোমগার্ড পার্সোনাল হতে হবে, তাহলে এই সিকিউরিটি পদে তোমরা আবেদন করতে পারবে। মোট কথা এখানে ফ্রেশার্স ক্যান্ডিডেটরা আবেদন করতে পারছো না, এখানে রিটায়ার্ড এমপ্লয়িজরা আবেদন করতে পারবে। ইন্টারভিউ এর যে ডেট ফিক্সড করা এখনো হয়নি, পরবর্তীতে তোমাদের ইনফর্ম করে দেওয়া হবে। তোমরা ফর্মটিতে ভালোভাবে তোমাদের ইমেল আইডি এবং ফোন নম্বরটি অ্যাড করবে। দক্ষিণ দিনাজপুরের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এই নোটিফিকেশনের লিঙ্কটি তোমরা পেয়ে যাবে, সেখান থেকে নোটিফিকেশনটি দেখে ভালোভাবে তোমরা অ্যাপ্লিকেশনটি করে ফেলবে। Sub divisional officer, Gangarampur sub division, post Buniadpur, police station Bansihari, district দক্ষিণ দিনাজপুরে কিন্তু তোমাদের জমা করে আসতে হবে এই অ্যাপ্লিকেশন ফর্মটি। গভর্নমেন্ট মডেল স্কুল হরিরামপুরে তোমাদের নিয়োগ করানো হবে ক্লার্ক এবং সিকিউরিটি গার্ড পদে। 28 নভেম্বরের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশনটি করতে হবে। হাতে অনেকটাই সময় রয়েছে, তাই যারা নির্দিষ্ট পদের জন্য যোগ্য বলে নিজেদের মনে করছো তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লিকেশনটি করে ফেলবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। সুস্থ থাকবে, ভালো থাকবে।